পুঁইশাক কত দিয়ে নিলেন ভাই?
পুঁই শাক নিলাম পনেরো টাকা দেয় এক মোটা।
পনেরো টাকা না? গাছ পাকা একটা কাঁঠাল নিলেন উনি, কত দিয়ে নিলেন এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তিরিশ টাকা দিয়ে নিলেন এই একদম গাছ পাকা কাঁঠাল। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ শিবালয় উপজেলার শাহিলি সকালের বাজারে। এই বাজারে একদম সব কিছু টাটকা পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়, মাছ, শাকসবজি, দুধ। আজকে আপনাদের দেখাবো এই বাজার ঘুরে ঘুরে যে এই বাজারে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। এই যে গ্রামে কিন্তু সকালবেলা গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে। এটা কত দাম করলেন?
আমি বিশ টাকা বলছি, তা তো দেয় না।
বিশ টাকা বলছে না? এই যে বিশ টাকা দাম হলো এটার। একদম সকালবেলায় নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন গাছ পাকা কাঁঠাল এই যে ফেটে আছে। কাঁঠাল কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা না? তিরিশ চল্লিশ টাকা পিস কাঁঠাল বিক্রি করতেছে, যে একদম গাছ পাকা কাঁঠাল। শাহিলি এই সকালের বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এখানে পুঁই শাক বিক্রি হচ্ছে, একদম ফ্রেশ পুঁই শাক। ভাই পুঁই শাক কত করে বিক্রি করতেছেন?
চাইতাছি তো ভাই বিশ টাকা, তারপর আর বিক্রি করে পাই নাই।
এখনো বিক্রি করতে পারেন নাই না?
হ্যাঁ,
এই যে বিশ টাকা করে উনি বিক্রি করতেছে। এই ডাটা আছে এখানে, তারপরে এই যে কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে, চিচিঙ্গা নিয়ে আসছে, এই যে মুরগির ডিম, ডাটা, ঢেঁড়স। চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
সীতারল তিরিশ, বিশ, হ্যাঁ তিরিশ, হ্যাঁ কাঁঠাল তিরিশ চল্লিশ,
তিরিশ বিশ। আর কাঁঠাল তিরিশ চল্লিশ। এই যে বড় বড় সাইজের কাঁঠাল তিরিশ চল্লিশ টাকা পিস, এবং চিচিঙ্গা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানে ডাটা বিক্রি হচ্ছে, ঢেঁড়স বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও কিন্তু একদম এই যে কচি ঢেঁড়স, তারপরে ধুন্দুল বিক্রি হচ্ছে। ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন?
দেড় বিশ টাকা স্যার, দুটো তিরিশ টাকা,
আর এই যে ধুন্দুল তিরিশ টাকা না? এই যে কচি ঢেঁড়স বিশ টাকা কেজি এবং এই ধুন্দুল তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে পুঁই শাক, পেঁপে, তারপরে এই যে ঢেঁড়স বিক্রি হচ্ছে। ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন আঙ্কেল? বিশ টাকা কেজি না? বিশ টাকা কেজি ঢেঁড়স। তারপরে পেঁপে কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি পেঁপে বিক্রি হচ্ছে। এই যে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। এ বাজারে আসলে আপনি একদম ফ্রেশ শাকসবজি, মাছ, তারপরে দুধ সবকিছু কিনতে পারবেন। এই যে এই পাশে বিক্রি হচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন। এই যে এখন কিন্তু বর্ষার সিজন না, তারপরেও এই যে আমাদের যে চক আছে, চকের ডাঙ্গায় এইসব মাছ চাষ করা হয়। তাজা কাতল মাছ, বাটা মাছ, তেলাপিয়া এইসব ওনারা নিয়ে আসছে। এই যে অনেক মাছ উঠছে সকালবেলা। বর্ষার সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, কারণ আমাদের এখানে কিন্তু এই যে বিলের বিভিন্ন রকমের ছোট ছোট মাছ সকালবেলা এখানে উঠে। এর আগের ভিডিওতে আমাদের দেখেছেন।
এই দেখতে পাচ্ছেন এখানে বিসি কলা বিক্রি হচ্ছে। কত করে নিলেন বিসি কলা কাকা?
দুইটা বিজি কলা দশ টাকা।
কত করে নিলেন বিসি কলা? দশ টাকা আলি না? এই দশ টাকা আলি বিসি কলা বিক্রি হচ্ছে, ধুন্দুল বিক্রি হচ্ছে, যেখানে বেগুন বিক্রি হচ্ছে। সকালবেলা ওনারা মেরে নিয়ে আসছে একদম ফ্রেশ মাছ, বরফ ছাড়া মাছ। এই যে লাফাচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই মাছ?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি না? দুশো বিশ টাকা কেজি এই মাছ বিক্রি করতেছে। যে কাতল, তারপর বাটা, সরপুটি সবই দুশো বিশ টাকা করে বিক্রি করতেছে। এগুলো কোন জায়গার মাছ ভাই?
এই সাহিলি, সাহিলি এই চকের মাছ।
সাহিলি চকের না? প্রতিদিন আপনারা সকালবেলা ধরে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন সকাল।
ওনারা এই প্রতিদিন সকালবেলায় এই চক থেকে মাছ ধরে নিয়ে আসে, চকের ডাঙ্গার মাছ, তারপরে এই বাজারে বিক্রি করে। গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যে পাঙ্গাস মাছ কেনার জন্য একদম সিরিয়াল এই যে এখানে বিক্রি হচ্ছে। বড় বড় সাইজের পাঙ্গাস নিয়ে আসছে আজকে উনি। সাইলি এই বাজারে সকালবেলা কিন্তু একদম গাভীর ফ্রেশ দুধ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ওনারা বালতিতে করে এক লিটার দুই লিটার এরকম দুধ নিয়ে আসছে এই যে বিক্রি করার জন্য। সবাই সকালবেলা দুধ নিয়ে আসছে। এই যে এখানে কলস ভরে জগ ভরে দুধ নিয়ে আসছে, সবই একদম ফ্রেশ দুধ সকালবেলায় নিয়ে আসছে। আজকে দুধ কত করে যাইতেছে?
সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা ষাট টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এমনি নর্মালি কত যায়? পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ,
আজকে শুক্রবার, এর জন্য দামটা একটু বেশি যাচ্ছে। আর এমনি নর্মালি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে যায়। কাকা কয় লিটার নিয়ে আসছেন দুধ?
তিন গাইল।
কয় লিটার?
ও দশ লিটার।
দশ লিটার। কত করে বিক্রি করেন এমনিতে?
এমনি বেশি চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না? এই বাজারে কিন্তু সবসময় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দুধ যায়। আপনারা আসলে একদম ফ্রেশ দুধ নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে উনি বালতিতে করে নিয়ে আসছে দুধ, এই যে এখানেও নিয়ে আসছে। এই বালতিতে কয় কেজি নিয়ে আসছে দুধ?
আবার শেষ সত্তর।
কত করে বিক্রি করছো? সত্তর না? আচ্ছা দাম বেশি।
হ্যাঁ,
এমনি কত করে যায়?
ষাট, পঞ্চাশ ষাট।
কাকা দুধ কয় লিটার নিয়ে আসছিলেন?
চার লিটার
কত করে বিক্রি করলেন?
ষাট টাকা,
ষাট টাকা করে। এমনিতে নর্মালি কত করে যায়?
ষাট পঞ্চাশ।
ষাট পঞ্চাশ না? আমাদের এই বাজারে কি একদম ফ্রেশ দুধ পাওয়া যায়?
হ্যাঁ, এক নাম্বার দুধ এই বাজারে।
আজকে দুধ কিনছি পনেরোশের ওই বাজারে উপজেলা।
কোথায় নিয়ে বিক্রি করেন? উপজেলায় বিক্রি করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিদিন কয় লিটার করে দুধ কিনেন এই বাজার থেকে?
পঁচিশে ছাব্বিশে
কত করে কিনেন, কত করে বিক্রি করেন?
তা ঠিক নাই, একদিন ষাট টাকা কিনা সত্তর টাকা বেশি, আবার পঞ্চাশ টাকা কিনা ষাট টাকা বেশি।
এই যে এখানে ওনার বাড়ির সরবি কলা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই যে একদম হলুদ বড় বড় সাইজের সরবি কলা বিক্রি হচ্ছে। কিরকম ভিড়, গ্রামে কিন্তু ভালো জিনিসের অনেক কদর আছে। এই যে এখানে বিক্রি হচ্ছে। কত করে নিলেন কলা?
কলাই তো নেই নেই কে
দাম কত করে?
দাম করতেছি
কত করে?
তিরিশ টাকার দাম করি।
তিরিশ টাকা করে দাম করতেছেন না?
হ্যাঁ, হে আবার চল্লিশ টাকার দাম চাইতেছে।
এই যে চল্লিশ টাকা করে দাম চাচ্ছে আর তিরিশ টাকা করে দাম করতেছে উনি সরবি কলা। কত করে বিক্রি করতেছেন?
দেখছি চল্লিশ টালি।
চল্লিশ টাকা আলি, একদম গাছ পাকা না?
হ্যাঁ, একের গাছ লাগা
এই যে গাছ পাকা সরবি কলা উনি চল্লিশ টাকা করে দাম চাচ্ছে, তিরিশ টাকা এরকম করে বিক্রি করে ফ্রেশ কলা। গ্রামে আসলে কিন্তু একদম এই যে ফ্রেশ কলা পাওয়া যায়, কোনো কেমিক্যাল নাই।
চল্লিশ টালি বাজান। এই তাহলে এই দুই ফেনা তুমি নিয়ে যাও, দুই ফেনা বড়।
এই যে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠাল, পুঁই শাক, লেবু, কলা সবকিছু এখানে পাওয়া যায়।
হ্যাঁ, গ্রান আছে, মোটামুটি ভালোই গ্রান।
এটা কি দেখলেন এভাবে?
হ্যাঁ, ওই বাসনা গ্রান।
কি দেখলেন এভাবে নাকি নিয়ে? ঘ্রাণ না?
হ্যাঁ, গ্রান।
ঘ্রাণ দেখলে বোঝা যায় কাঁঠাল কেমন।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে, গ্রান ভালো আছে।
কত দাম চাচ্ছে এটা?
এটা তিরিশ টাকা নিল।
তিরিশ টাকা না?
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন বড় একটি সাইজের, দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি কাঁঠাল তিরিশ টাকা দিয়ে নিলেন উনি। কি কি পাওয়া যায় কাকাই আমাদের বাজারে?
অনেক শাক সবজি, তয় তরকারি, দেশি সব কিছুই পাওয়া যায়। এ হ্যাঁ, দেশি মাছ সব টাটকা জিনিস, একবারে সবই টাটকা এই বাজারে যাই।
বর্ষার সময় আরো দেশি মাছ পাওয়া যায় না?
তারপরে গাভীর দুধ একেবারে ভালো ভালো গাভীর দুধ পাওয়া যায়, দেশি গরুর দুধ পাওয়া যায়।
পুঁইশাক কত দিয়ে নিলেন ভাই?
পুঁই শাক নিলাম পনেরো টাকা দেয় এক মুঠা।
পনেরো টাকা না?
জি।
এই যে পনেরো টাকা দেবো। আপনারা এখানে আসলে একদম ফ্রেশ আখের রস খেতে পারবেন। এই যে সকালবেলা উনি আখ কেটে নিয়ে এসে তারপর এখানে ভাঙায় রস বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম সবুজ আখ। শাহলি এই বাজারটি বরঙ্গাল ঘিওরের রাস্তার মাঝামাঝিতে অবস্থিত। এই দেখতে পাচ্ছেন একদম মেন রোডের পাশেই এই সকালের বাজারটি অবস্থিত। এখানে একদম ভোরবেলায় এই বাজারটি শুরু হয়, এক ঘন্টা খানিক থাকে, সাতটা পর্যন্ত থাকে এই বাজারটি, তারপরে শেষ হয়ে যায়। এখানে আসলে আপনারা একদম ফ্রেশ শাকসবজি, মাছ, দুধ এসব কিনতে পারবেন। এই যে এখানে দুধ বিক্রি হয়, আর ওই পাশে এই মাছ বিক্রি হয়, এই দিক দিয়ে রাস্তার দুই পাশে সবজি বিক্রি হয়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।